এই বয়সেও এমন লজ্জা পেতে হবে কখনোই ভাবিনি। গ্লোবাল সুপার লিগে মাত্র একাশি রানে অল আউট হলেন সাকিব আল হাসানের দুবাই ক্যাপিটালস। এদিন ব্যাট বলে সাকিব আল হাসানই যেন দলকে হারিয়ে দিলেন। ম্যাচ হারের পরে সাকিব আল হাসান যা বলেছিল, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গ্লোবাল লিগে গতকাল রাতে বাংলাদেশের রংপুর রাইডার্স যে খেলা দেখিয়েছিলেন এক কথায় অবিশ্বাস্য। হারা ম্যাচও যে এভাবে জেতা যায় সেটারই প্রমাণ করেছিলেন। কিন্তু মুদ্রার অপর পিঠ দেখল সাকিব আল হাসানের দুবাই ক্যাপিটালস। সমীকরণটা ঠিক ছিল এমন, হারলেই বিদায়, জিতলেই ফাইনাল প্রায় নিশ্চিত। এমন সমীকরণে আগে বোলিং করতে নেমেছিল সাকিব আল হাসানের দুবাই ক্যাপিটালস। শুরুতে অবশ্য গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স করতে পেরেছিল নির্ধারিত বিশ ওভার শেষে মাত্র একশো আটত্রিশ রান, যেখানে সাকিব আল হাসান এদিন চার ওভার বোলিং করেছিলেন। চার ওভারে একুশ রান খরচা করেছিলেন সাকিব আল হাসান, ছিলেন উইকেট বঞ্চিত। ছোট লক্ষ্য অবশ্য তাড়া করতে নেমে মঈন আলী থেকে ইমরান তাহিরিদের ঘূর্ণিঝড়তে রীতিমতো দিল্লি ক্যাপিটালসের ছিল বেহাল অবস্থা। তবে এদিন দিল্লি ক্যাপিটালসের ব্যাটিং বিপর্যয়ের দিনেও সাকিব আল হাসান নিজের নামে সুবিচার করতে পারেননি। ব্যক্তিগত পাঁচ বলে চার রানে তিনি অবশ্য মঈন আলীর বলে বোল্ড হয়ে সাজঘরে ফেরেন। তবে এদিন ইমরান তাহিরের সেরা বোলিং ফিগারের দিনে সাকিব আল হাসানের দুবাই ক্যাপিটালস একাশি রানে গুটিয়ে গিয়ে অল আউট হয়ে যায়। এদিন ম্যাচ হারের পরে কথা বলেছেন সাকিব আল হাসান। তিনি বলেন, এমন দলের বিপর্যয়ে নিজের মান সম্মান নাকি তিনি খুইয়েছেন। রীতিমতো দুবাই ক্যাপিটালসের ব্যাটারদের রীতিমতো দায়ী করলেন সাকিব আল হাসান এমন হারে।